একটা ছোট্ট গ্রামে বাস করত ইয়াহিয়া নামে এক দরিদ্র ছেলে। সে ছিল খুব গরিব, কিন্তু তার মা তাকে শিখিয়েছিলেন, বেটা, গরিব হওয়াটা দোষ নয়, আসল দোষ হল মানুষের প্রতি অন্যায় করা। ইয়াহিয়া প্রতিদিন নদী থেকে পানি তুলে গ্রামে বিক্রি করত। খুব সামান্য টাকা পেত, কিন্তু তাতেই মা ছেলের দিন চলত। একদিন ভয়ানক খরা পড়ল, নদীর পানি শুকিয়ে গেল, গ্রামের মানুষ তৃষ্ণায় কষ্ট পেতে লাগল। কেউ কারোর দিকে সাহায্যের হাত বাড়াচ্ছিল না। ইয়াহিয়া নদীর তলানিতে গিয়ে কষ্ট করে একটু পানি সংগ্রহ করল। ওই পানি দিয়ে সে চাইলে ভালো দাম পেতে পারত, ধনী লোকদের কাছে বিক্রি করে অনেক টাকা রোজগার করতে পারত। কিন্তু সেই সময় রাস্তার ধারে বসে থাকা এক বৃদ্ধা তাকে ডাকলেন। বৃদ্ধা তৃষ্ণায় কাঁপছিলেন। ইয়াহিয়া নিজের সবটুকু পানি তার হাতে তুলে দিল। বৃদ্ধা পানি খেয়ে দুয়া করতে করতে বললেন, আল্লাহ তোমাকে দুনিয়া ও আখেরাতে রহমত দান করুন বেটা। ঘটনা মোড় নেয়। সেই রাতে ইয়াহিয়া স্বপ্নে দেখল একটা সোনালি বাগান, যেখানে দুধ ও মধুর নদী বয়ে যাচ্ছে। একজন নুরানি চেহারার মানুষ বললেন, তুমি যে এক মুঠো পানি আল্লাহর পথে দিয়েছ, আল্লাহ তার বিনিময়ে তোমার জন্য জান্নাতে অসংখ্য নেয়ামত রেখেছেন। ইয়াহিয়া ভয়ে ঘুম থেকে উঠে গেল, চোখ ভিজে গেছে আনন্দে। সে বুঝল, সামান্য দানও আল্লাহর কাছে বিশাল আমল হয়ে যায়।